সিওল শহরটা যেন এক বহুরূপী দানব। দিনের বেলায় এর কাঁচ আর স্টিলের শরীর সূর্যের আলোতে ঝলসে ওঠে। আকাশ ছোঁয়া অট্টালিকাগুলো যেন মানুষের অফুরন্ত উচ্চাকাঙ্ক্ষার অহংকারী প্রতীক। গ্যাংনামের ঝলমলে রাস্তা, নামকরা ব্র্যান্ডের দোকান আর সুখী মানুষের কোলাহল। এই শহর তখন স্বপ্নের ফেরিওয়ালা। কিন্তু রাত নামতে এই দানবের অন্য রূপ প্রকাশ পায়। নিয়ন আলোর চাকচিক্যের নিচে উঁচু বিল্ডিংগুলোর দীর্ঘ ছায়ায় জন্ম নেয় আরেকটা শহর, এক অন্ধকার শীতল জগৎ, যেখানে স্বপ্ন মানে বিলাসিতা আর টিকে থাকার একমাত্র বাস্তবতা। এই ছায়া জগতেই বাস করত কাং মিনসু। তার আটত্রিশ বছরের জীবনটা ছিল একটা দীর্ঘ অসমাপ্ত কনস্ট্রাকশন সাইটের মতো, ধুলোমাখা, মরিচা পড়ার অন্তহীন ক্লান্তিতে ভরা। মিনসু একসময় দক্ষ ছুতার ছিল। তার হাতে কাঠ জীবন্ত হয়ে উঠত। তার নিজের ছোট্ট একটা ওয়ার্কশপ ছিল, যেখানে পাইন কাঠের মিষ্টি গন্ধে বাতাস ভরে থাকত, আর দেয়ালের তাকে সাজানো থাকত তার হাতে গড়া শৈল্পিক আসবাব। তার স্বপ্ন ছিল একদিন নিজের ব্র্যান্ড তৈরি করার, কিন্তু এক ব্যবসায়ী সঙ্গীর প্রতারণা তার সবকিছু কেড়ে নেয়। সেই বন্ধু যাকে সে নিজের ভাইয়ের মতো বিশ্বাস করত, সে সমস্ত টাকার ডিজাইন নিয়ে পালিয়ে গিয়েছিল আর মিনসুর ঘাড়ে চাপিয়ে দিয়েছিল বিশাল ঋণের বোঝা। ঘর, পরিবার, সম্মান সব হারিয়ে মিনসু আশ্রয় নেয় এই ছায়ার জগতে, যেখানে তার শৈল্পিক হাত দুটো এখন সিমেন্ট আর লোহা বইতে অভ্যস্ত। তার পিঠের পূর্ণ ব্যথাটা ছিল সেই প্রতারণার ধ্রুবক স্মৃতি, আর হাতের কড়াগুলো ছিল তার প্রতিটি ব্যর্থ চেষ্টার নীরব সাক্ষী। সে যখন শহরের সবচাইতে সস্তা এলাকার ছাদে থাকা তার এক চিলতে ঘরে ফিরত, তখন ঝলমলে সিওলকে তার কাছে একটা নিষ্ঠুর রসিকতা বলে মনে হতো। সে ছিল সেই শহরের এক অদৃশ্য নাগরিক, যার থাকা বা না থাকায় শহরের বিশাল হৃদয়ে কোনো পরিবর্তন আসত না। তার জগৎটা ছিল গন্ধ, শব্দ আর অনুভূতির। সিমেন্টের কটু গন্ধ, যন্ত্রপাতির কর্কশ চিৎকার আর হাড় কাঁপানো ঠান্ডা। সেদিন রাতেও তার ব্যতিক্রম ছিল না। একরোখা নির্দয় এক বৃষ্টি শহরের সমস্ত রং ধুয়ে তাকে বিবর্ণ করতে চাইছিল। মিনসুর ভেজা শরীর থেকে জলের সাথে মিশে ঝরছিল সারাদিনের ক্লান্তি আর অপমান। আজ সুপারভাইজার সবার সামনে তাকে অযোগ্য বলে গালি দিয়েছে। তার দেরিতে আসার জন্য দিনের অর্ধেক বেতন কেটে নিয়েছে। তার ভেতরটা অপমানে কুঁকড়ে গিয়েছিল, কিন্তু সে কিছুই বলতে পারেনি, কারণ প্রতিবাদ করার অধিকারই ছায়ার জগতে নেই। পকেটে থাকা কয়েকটি কয়েনের শীতল স্পর্শ তাকে তার শূন্য বর্তমানের কথা বারবার মনে করিয়ে দিচ্ছিল। সে একটা খাবারের দোকানের সামনে এসে দাঁড়াল। কাচের ওপারের এক পরিবার গরম স্যুপের বাটি ঘিরে বসে হাসি মুখে গল্প করছিল। বাবার কোলে বসে থাকা ছোট্ট মেয়েটি হাসিতে ফেটে পড়ছে। এক মুহূর্তের জন্য মিনসুর নিজের অতীতের কথা মনে পড়ল। তারও একদিন এমন একটা স্বপ্ন ছিল, একটা উষ্ণ ঘর, প্রিয়জনের হাসি। কিন্তু এখন এই সামান্য উষ্ণ দৃশ্যটাও তার কাছে যন্ত্রণাদায়ক। তার মনে হল সে যেন এক অদৃশ্য কাচের দেয়ালের ওপারে দাঁড়িয়ে আছে, যার ভেতরে ঢোকার অধিকার তার নেই। সে যোগ্য নয় এই উষ্ণতার। হঠাৎ আবর্জনা স্তূপ আর ভেজা দেয়ালের মাঝখান থেকে ভেসে এলো এক চাপা কান্নার শব্দ। শব্দটা ছিল তীক্ষ্ণ, বাতাসের শব্দের চাইতেও জোরালো। মিনসুর প্রথম প্রতিক্রিয়া ছিল বিরক্তি, কারণ এই শহরে কান্নার আওয়াজ বাতাসের মতোই সহজলভ্য।
কে কার খবর রাখে? সে পাশ কাটিয়ে চলে যেতে চাইল, কিন্তু শব্দটা তাকে থামিয়ে দিল। এ কান্না বড়দের হতাশার কান্না নয়, এ ছিল এক শিশুর অসহায় আর্তি, যা তার বুকের ভেতরের বরফ হয়ে যাওয়া সমস্ত অনুভূতিকে মুহূর্তের মধ্যেই গলিয়ে দিল। তার নিজের শৈশবের সেই রাতগুলোর কথা মনে পড়ল, যখন ক্ষুধার্ত পেটে সেও ঠিক এভাবেই কাঁদত, আর তার কথা শোনার জন্য পাশে কেউ ছিল না। অনিচ্ছা সত্ত্বেও তার পা দুটো তাকে টেনে নিয়ে গেল সেই অন্ধকার গলিতে। আবর্জনার দুর্গন্ধ, ভেজা দেয়ালে স্যাঁতস্যাঁতে ভাব, আর বৃষ্টির শব্দের মাঝে একটা ভিজে কার্ডবোর্ডের উপর ছোট্ট একটি শরীর। তার শরীরটা একটা ভেজা পাতার মতো কাঁপছিল। ছেলেটির বয়স হবে বড়জোর ছয়। তার পরনের ময়লা জামাটা শরীরে লেপ্টে আছে, আর খালি পা দুটো শীতে নীল হয়ে গিয়েছে। ছেলেটির ছোট্ট মুঠিতে ধরা ছিল এক টুকরো কাগজ। বৃষ্টির জলে প্রায় মুছে যাওয়া অক্ষরে লেখা ছিল জিহো। তার পাশে একটা ছোট্ট ছেঁড়া ব্যাগ, যার ভেতর থেকে উঁকি দিচ্ছিল কয়েকটা বই আর একটা ভাঙা খেলনা রোবট, যেন তার ফেলে আসা জীবনের শেষ স্মৃতিচিহ্ন। মিনসুর ভেতরটা তোলপাড় করে উঠল। নিজেরই যেখানে কোনো কুল কিনারা ছিল না, সেখানে আরেকটা জীবনের দায়িত্ব সে পারবে না। সে নিজের মনকে শক্ত করল। এই শহর তাকে কিছুই দেয়নি, সেও এই শহরের কাউকে কিছু দিতে বাধ্য নয়। সে ভাবল, আমি ওকে পুলিশের কাছে দিয়ে দেব, তারাই যা করার করবে। মিনসু ঘুরে দাঁড়াল। কঠিন হৃদয়ে সে ঠিক করল চলেই যাবে, কিন্তু কয়েক পা এগোতেই এক ক্ষীণ কাপাসর তার পিঠে ছুরির মতো বিঁধল। আঙ্কেল, আপনার জ্যাকেটের কাঁধের সেলাইটা খুলে গিয়েছে। এই বজ্রপাতের মতো শব্দটা মিনসুর কানে বিঁধল। সে যেন বিদ্যুৎস্পৃষ্ট হল। সে থেমে গিয়ে ঘুরে তাকাল। এই ছেলেটি, যে কিনা পৃথিবীর কাছে পরিত্যক্ত, সে তার মতো একজন নগণ্য মানুষের ছেঁড়া জ্যাকেটের দিকে নজর দিয়েছে। বছরের পর বছর ধরে কেউ তাকে কখনোই এভাবে লক্ষ্য করেনি। তার অস্তিত্বকে এমন স্বীকৃতি কেউ দেয়নি। এই একটা বাক্য মিনসুর ভেতরে সমস্ত দেয়াল ভেঙে চুরমার করে দিল। তার মনে হল, এই প্রথম কেউ তাকে একজন মানুষ হিসেবে দেখল, শুধু একজন শ্রমিক বা ব্যর্থ লোক হিসেবে নয়। তিনি ফিরে এসে নিজের একমাত্র সম্বল উষ্ণ জ্যাকেটটা খুলে পরম মমতায় জিহর গায়ে জড়িয়ে দিলেন। একটি কথাও না বলে তিনি শিশুটিকে কোলে তুলে নিলেন। জিহর ছোট্ট শরীরটা তার কাঁধে আশ্রয় খুঁজে নিল, যেন বহুযুগ ধরে সেই উষ্ণতার অপেক্ষাতেই ছিল। সেই রাতে দুটি নিঃসঙ্গ ছায়া এক হয়ে এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে যাত্রা শুরু করল। সিওলের আকাশ সেদিনও তারাহীন ছিল, কিন্তু মিনসুর জীবনে একটি তারা উদিত হল। মিনসুর ছাদের ঘরটা ছিল আকাশ আর মাটির ঠিক মাঝখানে ঝুলে থাকা এক টুকরো পৃথিবী। প্রথম কয়েকদিন ছিল চূড়ান্ত বিশৃঙ্খলার। মিনসু জানত না কিভাবে একটা বাচ্চার যত্ন নিতে হয়। একদিন সে ভাত রান্না করতে গিয়ে পুড়িয়ে ফেলল। হতাশায় আর ক্ষুধায় সে যখন বসে পড়েছিল, জিহো পোড়া ভাতের উপর থেকে সাবধানে ভালো অংশ তুলে নিয়ে একটি বাটিতে রাখল। তারপর একটু সয়া সস ঢেলে তার দিকে এগিয়ে দিয়ে বলল, আঙ্কেল, এটা ঠিক আছে। আমার মা বলতেন পোড়া ভাতের গন্ধটাও নাকি খুবই সুন্দর। এই একটি কথায় মিনসুর চোখ ভিজে গেল। সে বুঝতে পারছিল এই শিশুটি শুধু তার আশ্রয়ে আসেনি, বরং তাকেও আশ্রয় দিচ্ছে। জিহো ছিল এক শান্ত সমুদ্রের মতো। তার চোখে ছিল বয়সের চেয়েও অনেক বেশি গভীরতা। সে ঘরের ভাঙা চেয়ারটা কোথায় ঠ্যাস দিয়ে রাখলে পড়বে না তাও বলে দিত। একদিন মিনসু দেখতে পেল জিহো তার ছেঁড়া জ্যাকেটের খোলা সেলাইটা একটা ফেলে দেয়া সুতো আর একটা ভাঙা সুই দিয়ে নিপুণভাবে সেলাই করার চেষ্টা করছে। মিনসুর বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। সে তার পুরনো ছুতারের বাক্সটা বের করল। বাক্সটা খুলতেই কাঠের সেই পুরনো গন্ধটা তার নাকে এলো, যা সে প্রায় ভুলতেই বসেছিল। ধুলো ছেড়ে একটা ভালো সুই আর সুতো বের করে জিহোর হাতে দিল। একদিন রাতে মিনসু যখন তার দিনে সামান্য আয় গুনছিল, জিহো তার পাশে বসে একটা ছেঁড়া কাগজে আঁকিবুকি করছিল। হঠাৎ সে মুখ তুলে বলল, বাবা। এই একটা শব্দ মিনসুর কানে অমৃতের মতো শোনাল। সে আর শুধু কাং মিনসু ব্যর্থতার সুতার নয়, সে এখন কারো বাবা। এই পরিচয়টা তাকে এক নতুন শক্তি দিল। জিহো বলল, আমরা যদি শুধু বোতল না, বরং কাগজ, প্লাস্টিক আর ভাঙা কাঁচ সব আলাদা করে বিক্রি করি, তাহলে আরও বেশি টাকা পাব। সে তার আঁকা কাগজে একটা চার্ট দেখিয়ে বলল, এটা আমাদের ব্যবসা, আমরা নতুনভাবে আমাদের জীবন শুরু করব। মিনসু অবাক হয়ে গেল। ছেলের চোখে অদম্য বিশ্বাস দেখে তিনি আর না করতে পারলেন না। পরদিন থেকে শুরু হলো তাদের নতুন অধ্যায়। মিনসু তার সুতারের পুরনো দক্ষতা কাজে লাগিয়ে একটা ভাঙা ঠেলা গাড়িকে মেরামত করে নতুন করল। সেই গাড়িটা ঠেলে নিয়ে যাওয়ার সময় তাদের দুজনকে দেখে মনে হতো যেন তারা কোনো বিশাল অভিযানের যোদ্ধা। তাদের প্রথম বড় আয়ের টাকা দিয়ে মিনসু জিহোর জন্য একটা নতুন বই আর গরম একটি জ্যাকেট কিনেছিল। জিহোর সেই আনন্দিত মুখ দেখে মিনসু জীবনের প্রথম প্রকৃত সুখ অনুভব করতে পারল। তাদের এই যাত্রা নজরে পড়ল স্থানীয় সমাজকর্মী হান জুরির। জুরি প্রথমে ভেবেছিল মিনসু হয়তো শিশুশ্রম করাচ্ছে, তাই সে বিষয়টির দিকে নজর রাখতে শুরু করল। কিন্তু কয়েক সপ্তাহ ধরে তাদের দেখার পর তার ধারণাটাই একদম বদলে গেল। সে দেখল এটা কোনো শোষণ নয়, বরং বাবা ছেলের এক অসম লড়াই। একদিন তিনি মিনসুর ঘরে এসে অবাক হয়ে গেলেন। তিনি দেখলেন একটা শিশু মেঝের উপর বসে গণিতে জটিল হিসেব করছে, আর তার বাবা পাশে বসে তাকে সাহায্য করছে। জুরির বুঝতে বাকি রইল না যে জিহো কোনো সাধারণ শিশু নয়। তার অক্লান্ত চেষ্টায় জিহো শহরের একটি ভালো স্কুলে ভর্তি হল। স্কুলের প্রথম দিন মিনসু যখন তাকে নতুন ইউনিফর্ম পরিয়ে দিচ্ছিল, তখন তার হাত কাঁপছিল। সে জীবনে প্রথমবার এত গর্ব অনুভব করছিল। স্কুলের গেটের সামনে জিহো তার হাত ধরে বলেছিল, বাবা, আমি অনেক বড় হব, তখন তোমাকে আর কষ্ট করতে হবে না। এদিকে সাফল্য যেমন বন্ধু নিয়ে আসে, তেমন শত্রুও তৈরি করে। তাদের ছোট্ট ব্যবসাটা এলাকার রিসাইক্লিং মার্কেটে প্রভাব ফেলতে শুরু করল। সেই খবর পৌঁছে গেল শহরের আবর্জনা সাম্রাজ্যের রাজা লিতে কিউনের কানে। তেকিউন তার অফিসের কাচের জানালা দিয়ে শহরটিকে দেখত আর ভাবত, এই শহরের প্রতিটি ধূলিকণা তার নিয়ন্ত্রণে থাকবে। সে নিজেও একসময় বস্তি থেকেই উঠে এসেছে, কিন্তু সে উঠে এসেছে অন্যদেরকে পিষে ফেলতে। তাই মিনসু আর জিহুর সৎপথে সাফল্যকে সে ব্যক্তিগত অপমান হিসেবে দেখল। প্রথমে তেকিউন তার ম্যানেজারকে পাঠালো। লোকটা মিনসুর সামনে টাকার বান্ডিল ফেলে দিয়ে বলেছিল, এই নাও, আর এই এলাকা ছেড়ে চলে যাও, এটা বসের হুকুম। মিনসু শান্তভাবে উত্তর দিয়েছিল, এটা আমার ছেলের স্বপ্ন, আর আমি আমার ছেলের স্বপ্ন বিক্রি করতে পারি না। এই প্রত্যাখ্যান তেকিউনের ক্রোধের আগুনকে উস্কে দিল। এরপর শুরু হলো তার নির্দয় খেলা। এক গভীর রাতে তাদের গুদামে আগুন লাগিয়ে দেয়া হলো। মিনসু যখন খবর পেয়ে ছুটে এলেন, তখন আগুনের লেলিহান শিখা তাদের সমস্ত স্বপ্ন আর পরিশ্রমকে ছাই করে দিচ্ছিল। তিনি সেই আগুনের সামনে দাঁড়িয়ে শিশুর মতো কাঁদছিলেন, কিন্তু জিহো কাঁদেনি। সে তার বাবার হাতটা শক্ত করে ধরে রেখেছিল। তার ছোট্ট চোখে ছিল আগুনের চেয়েও বেশি তেজ। সে মিনসুকে বলল, বাবা, ওরা আমাদের জিনিস পুড়িয়েছে, আমাদের সাহসকে নয়। আমরা আবারও শুরু করব। পরদিন সকালে পোড়া গুদামের ধ্বংসস্তূপের সামনে তারা দুজন স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিল। বাতাসে তখনও পোড়া প্লাস্টিক আর কাগজের তীব্র গন্ধ। মিনসুর কাঁধ দুটো ঝুলে পড়েছে। সে ফিসফিস করে বলল, সব শেষ জিহো, আমি আবার ব্যর্থ হলাম। জিহু এখানে কোনো কথা না বলে ছায়ের স্তূপ থেকে একটা প্রায় অক্ষত কাচের বোতল তুলে আনল। বোতলটা আগুনের তাপে কিছুটা গলে গেলেও তার আকৃতি নষ্ট হয়নি। জিহো বোতলটা রোদের আলোয় তুলে ধরে বলল, দেখো বাবা, আগুন সবকিছু পোড়াতে পারেনি, কাচ পড়েনি। আমাদের স্বপ্নগুলো ঠিকই কাচের মতো। বাড়ি থেকে আঘাত লাগতেই পারে, কিন্তু ভেতরটা ভাঙবে না। তবে তেকিউন তাদের উঠে দাঁড়ানোর সুযোগ দিল না। সে পুলিশের প্রভাব খাটিয়ে মিনসুর নামে চুরির এক মিথ্যে মামলা সাজালো। একদিন সকালে এলাকার সবার সামনে পুলিশ যখন মিনসুর হাতে হাতকড়া পরাচ্ছিল, তখন মিনসুর মনে হচ্ছিল যেন পৃথিবীটা দুই ভাগ হয়ে যাচ্ছে। জিহো দৌড়ে এসে তার পা জড়িয়ে ধরে বলল, বাবা, আমাকে ছেড়ে যেও না। মিনসু কিছুই বলতে পারল না। সে শুধু ফিসফিস করে বলল, শক্ত থেকো আর আমার জন্য অপেক্ষা করো। জেলে বসে মিনসুর দিন কাটছিল এক দুঃস্বপ্নের মতো। সিমেন্টের শীতল দেয়ালগুলো যেন তার শেষ আশাটুকুও শুষে নিচ্ছিল। প্রতিটি মুহূর্ত তার কাছে ছিল অনন্তকাল। রাতের নিস্তব্ধতায় সে শুধু নিজের ব্যর্থতার প্রতিধ্বনি শুনতে পেত। তার মনে হতো সে এক অভিশপ্ত মানুষ, যার ভাগ্যে সুখী লেখা নেই। তার চিন্তা ছিল শুধু জিহুকে নিয়ে। সে একা কিভাবে থাকবে, কি খাবে, স্কুলে গেলে সহপাঠীরা তাকে চোরের ছেলে বলে উত্ত্যক্ত করবে না তো? এই চিন্তাগুলো বিষাক্ত সাপের মতো তার হৃদয়কে দংশন করত। সে প্রায় হাল ছেড়ে দিচ্ছিল, মেনে নিচ্ছিল যে ছায়ার মানুষগুলোর পরিণতি অন্ধকারেই হয়। কিন্তু একদিন রাতে সেলের কোণে বসে থাকা অবস্থায় তার মনে পড়ল জিহর সেই জলজলে চোখের কথা, যা আগুনের শিখার থেকেও বেশি তেজস্বী ছিল। তার কানে বাজতে লাগল সেই ছোট্ট কণ্ঠে দৃঢ় প্রত্যয়, ওরা আমাদের জিনিস পড়িয়েছে, আমাদের সাহসকে নয়। এই স্মৃতিটা ছিল অন্ধকারের মাঝে এক চিলতে আলোর মতো।
মিনসু মুষ্টিবদ্ধ হাত দিয়ে দেয়ালে আলতো করে আঘাত করল। না, সে হারতে পারে না। তার ছেলের জন্য তাকে বাঁচতে হবে, লড়তে হবে। জিহো যদি বাইরে একা লড়তে পারে, তাহলে সেই চার দেয়ালের মধ্যে ভেঙে পড়তে পারে না। সেই রাত থেকে মিনসু আর শুধু অপেক্ষা করত না, সে বিশ্বাস করতে শুরু করল। এদিকে জিহো তার অবিশ্বাস্য স্মৃতিশক্তিকে কাজে লাগাতে লাগল। তার মনে ছিল, আগুন লাগার দিন একটা কালো ভ্যান তাদের গুদামের আশেপাশে ঘুরছিল, যার নম্বরে শেষ চারটি সংখ্যা ছিল সেভেন এইট ফাইভ টু। হাঞ্জুরির সাহায্যে তারা সেই ধরনের কয়েকশো ভ্যানের তালিকা বের করল। তারপর শুরু হলো তাদের গোয়েন্দাগিরি। দিনের পর দিন, রাতের পর রাত তারা শহরের বিভিন্ন সিসিটিভি ফুটেজ পরীক্ষা করতে শুরু করল। অবশেষে এক ফুটেজে জিহো সেই ভ্যানটি খুঁজে পেল। এরপর তেকিউনের একজন প্রাক্তন কর্মচারীর সাহায্যে তারা পেল সেই অডিও রেকর্ডিং, যেখানে তেকিউন বলছিল, ওই ভিখারিটাকে এমন শিক্ষা দাও যেন সে আর কখনো মাথা তুলে দাঁড়াতে না পারে। শহরের সবচাইতে বড় ব্যবসায়ী সম্মেলনে লি তেকিউন মঞ্চে দাঁড়িয়ে পরিবেশ রক্ষার নামে বড় বড় ভাষণ দিচ্ছিল। ঠিক তখনই হলঘরের বিশাল দরজা খুলে গেল। ভেতরে ঢুকল হানজুরি, তার হাত ধরে ছোট্ট জিহো। জিহো মঞ্চের দিকে এগিয়ে গিয়ে মাইক্রোফোনটা টেনে নিল। সে শান্ত এবং দৃঢ় কণ্ঠে বলল, লি তেকিউন সৎ ব্যবসায়ী নন, তিনি একজন প্রতারক এবং অপরাধী। পুরো হলঘর স্তব্ধ। তেকিউন রাগে ফেটে পড়ল। কিন্তু ততক্ষণে বিশাল পর্দায় ভেসে উঠল সেই কালো ভ্যানের সিসিটিভি ফুটেজ, আর বেজে উঠল সেই অডিও রেকর্ডিং। একের পর এক প্রমাণ ভেসে উঠতে লাগল। হলঘরে উপস্থিত সবাই হতবাক। এক ছয় বছরের শিশু ঠান্ডা মাথায় যুক্তির পর যুক্তি দিয়ে শহরের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তির মুখোশ টেনে খুলে দিয়েছে। পুলিশ এসে যখন তেকিউনের হাতে হাতকড়া পড়াচ্ছিল, তখন মিনসু মুক্তি পেয়ে ছুটে এলেন। তিনি মঞ্চে উঠে জিহুকে বুকে জড়িয়ে নিলেন আর কাঁপা কাঁপা গলায় জনতার দিকে তাকিয়ে বললেন, এই আমি ছিলাম এক ছায়ার মতো মানুষ, যার কোনো নাম ছিল না। আমার এই ছেলেটা আমার জীবনে আলো হয়ে এসেছে। ও আমাকে শিখিয়েছে সততার চেয়ে বড় কোনো শক্তি নেই। আমাদের এই ব্যবসা শুধু আবর্জনা দিয়ে তৈরি নয়, এটা আমাদের সততা, পরিশ্রম আর ভালোবাসা দিয়ে তৈরি। হলঘরের সমস্ত মানুষ উঠে দাঁড়িয়ে তাদের জন্য হাততালি দিল। সেই হাততালির শব্দে মিশেছিল সম্মান আর এক নতুন শুরুর প্রতিধ্বনি। কয়েক বছর পরের এক ঝলমলে সকাল, সিউলের বুকে যেখানে একদিন মিনসু আর জিহোর পুড়ে যাওয়া গুদাম ছিল, সেখানে আজ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে জিহো রিসাইক্লিং প্রাইভেট লিমিটেড, যেটা কিনা পরিবেশ বান্ধব অফিস। মিনসু এখন শহরের একজন সফল এবং সম্মানিত উদ্যোক্তা, কিন্তু তার চালচলনে কোনো পরিবর্তন আসেনি। তার অফিসের কাচের দরজায় সোনালি অক্ষরে খোদাই করা আছে, আমাদের যাত্রা শুরু হয়েছিল একটি ফেলে দেয়া বোতল থেকে। জিহো এখন হাইস্কুলের একজন মেধাবী ছাত্র। সে তার বাবার ব্যবসার জন্য নতুন নতুন পরিবেশ বান্ধব প্রযুক্তি উদ্ভাবনের স্বপ্ন দেখে। হাঞ্জুরি এখন তাদের কোম্পানির একজন পরিচালক এবং তাদের পরিবারের একজন অবিচ্ছেদ্য অংশ।
তাদের কোম্পানি এখন শুধু লাভজনকই নয়, এটি একটি সামাজিক প্রতিষ্ঠানেও পরিণত হয়েছে। মিনসু বিশেষভাবে সেই সব মানুষদের তার কোম্পানিতে চাকরি দেয় যারা একদিন তারই মতো সমাজের চোখে অদৃশ্য ছিল, প্রাক্তন কয়েদি, গৃহহীন এবং বয়স্ক শ্রমিক। সে বিশ্বাস করে প্রতিটি মানুষেরই দ্বিতীয়বার সুযোগ পাওয়ার অধিকার রয়েছে। একদিন বিকেলে মিনসু তার অফিস থেকে দেখলেন জিহো অফিসের বাইরে লোনে বসে এলাকার কিছু দরিদ্র শিশুকে নিয়ে ক্লাস করছে। তারা সবাই মিলে পরিত্যক্ত প্লাস্টিকের বোতল দিয়ে খেলনা বানাচ্ছে। একটি ছোট্ট মেয়ে জিহোর শেখানো পদ্ধতিতে একটা সুন্দর ফুলের টব বানিয়েছে। মেয়েটির চোখে মুখে যে আত্মবিশ্বাসের আলো, তা দেখে মিনসুর বুকের ভেতরটা ভরে গেল। এরপর মিনসু আর জিহো তাদের অফিসের ছাদে দাঁড়িয়ে সূর্যোদয় দেখছিল। ভোরের প্রথম আলো এসে পড়েছে তাদের মুখে। নিচে জেগে উঠেছে কর্মব্যস্ত সিওল শহর। মিনসু জিহোর কাঁধে হাত রেখে নরম স্বরে বললেন, আমি আগে এই শহরটাকে দেখতাম আর ভাবতাম এটা একটা দেয়াল, কিন্তু তুমি আসার পর থেকে আমি যখনই এর দিকে তাকাই আমার মনে হয় এটাই যেন আমাদের বাড়ি। জিহো তার বাবার দিকে তাকিয়ে হাসল। সেই হাসিতে ছিল আগামীর প্রতিজ্ঞা আর অফুরন্ত ভালোবাসা। সে বলল, আমরা শুধু আবর্জনাই রিসাইকেল করি না বাবা, আমরা স্বপ্ন রিসাইকেল করি, আর প্রতিটি স্বপ্নেরই আলোয় ফেরার অধিকার আছে। এই গল্প আমাদেরকে শেখায় জীবনে যতই অন্ধকার নেমে আসুক না কেন, সমস্ত অন্ধকারের পেছনে রয়েছে আলোর দিশা। তাই যেখানেই জীবনের সবকিছু শেষ হয়ে যাবে, সেখান থেকেই নতুন করে আমাদের জীবনকে আবারও শুরু করতে হবে। তবেই আমাদের জীবন হয়ে উঠবে মূল্যবান।